Doctor Prescription থেকে আপনার কাছে আসা, নমস্কার। আপনি দীর্ঘদিন সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবার জন্য একটা হসপিটালের সাথে যুক্ত এবং বিভিন্নভাবে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়ার কথা ভাবছেন। তো বর্তমানে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা কি খুব সহজে পাওয়া যাচ্ছে এখানে রাজ্যে?
এই রাজ্যে চিকিৎসা ব্যবস্থা বলে কিছুই নেই। এই রাজ্যে চিকিৎসা ব্যবস্থা বামেদের আমলেও ছিল না, আজ পিসিমার আমলেও নেই। হ্যাঁ, আগের থেকে বাড়িটার রং চং হয়েছে, নীল সাদা হয়েছে, বাড়ির গেটটা দেখলে মনে হবে যে আপনি রাজপ্রাসাদে ঢুকছেন। তার তলায় আবার নীল লাল আলো জ্বলে কয়েকটা হসপিটালের গেটে, হ্যাঁ, অনেকটাই মুনলাইট বার এর মতন আর কি। হ্যাঁ, কিন্তু আলটিমেটলি ভেতরে সেই মৃত্যুপুরী মৃত্যুপুরীই আছে। এই রাজ্যে চিকিৎসা ব্যবস্থার আরো সর্বনাশ করেছে যার যে তার নাম স্বাস্থ্যসাথী কার্ড। আপনাকে ধরুন আপনার রেশন কার্ড কেন্দ্র পাঠাচ্ছে, রাজ্য মারছে, আপনি রেশন কার্ডটা নিয়ে ধোকা খান কখন? সকালবেলা উঠে রেশন আনতে গেলে। কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে আপনি ধোকা খানটা কখন? যখন আপনার পরমাত্মীয়, যখন আপনার ঘনিষ্ঠ মা, বোন, সন্তান, স্ত্রী, ছেলে, মেয়ে, কেউ উল্টোটাও হতে পারে, সে যখন কঠিন অসুখে আক্রান্ত হয়তো শেষ নিঃশ্বাসগুলো কাউন্ট হচ্ছে যখন, তখন আপনি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যাবেন এক একটা হসপিটালে, গলা ধাক্কা খাবেন। এই যে ব্যবস্থা, এটা হচ্ছে আপনাকে কঠিন সময়ে আরো বড় প্রতারণা, এটা আরো বড় পাপ, এটা আরো বড় পাপ। সরকারি হসপিটালে আপনারা তো স্বাস্থ্য ওরিয়েন্টেড আলোচনা করেন, আপনারা এই আলোচনাটা করে আমায় ফলাফলটা জানিয়ে যাবেন। সরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ড লাগে কেন? সরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ড লাগে কেন? সরকারি হাসপাতালে তো অতীতেও ফ্রি ছিল, দিদিমণির আমলে তো বলেছেন সব ফ্রি, আগে দু টাকা করে নিত টিকিট করতে, এখন সেটাই ফ্রি হয়েছে। হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে সরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ড লাগে কেন? কেন জানেন? স্বাস্থ্যসাথী কার্ডটা হচ্ছে nothing but a insurance card. Government তার জন্য পার কার্ডে একটা ইন্স্যুরেন্স পেমেন্ট করে, ওদের কি বলে এই ইএমআই বা যাই হোক আর কি, পলিসির যে এটা হয় সেটা গভর্নমেন্ট পেমেন্ট করে।
পলিসি পলিসি
আপনি যদি সরকারি হসপিটালেও গল ব্লাডার স্টোন করেন, নির্ধারিত গল ব্লাডার স্টোনের পয়সাটা সরকারের হাসপাতালে জমা পড়ে। তাই সরকারি হাসপাতাল থেকে সরকার এখন এই অপারেশনগুলো করিয়ে পয়সা রোজগার করছে। আপনি জানতে পারছেন না, আপনার পেট কাটছে, আসলে সরকার পয়সা রোজগার করছে ওখান থেকে, আসলে সরকার ওখান থেকে পয়সা রোজগার করছে, যেটা আগে হতো না। It's a good job, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আপনাদের এই সিনারিওটা জানা দরকার। কেন্দ্রের ধরুন আমাদের আয়ুষ্মান ভারত বলে একটা কেন্দ্রের প্রকল্প আছে, সেই প্রকল্পটাকে পশ্চিমবঙ্গে ঢুকতে দেওয়া হচ্ছে।
আয়ুষ্মান
এটা কিছু না, it's a জেদ, ইগো, ইডিয়টিক ইগো। ভাবছে যে কেন্দ্রের টাকায় চিকিৎসা হয়ে গেলে, চিকিৎসা হয়ে গেলে সব বিজেপি হয়ে যাবে। আরে দিদি, তোমার বোঝা উচিত, তোমার ওই কি বলে, কি নাম, লক্ষ্মী ভান্ডার দিয়েও দু কোটি তেত্রিশ লাখ লোক তোমায় ভোট দেয়নি। যারা তোমায় ভোট দিয়েছে তারাও লক্ষ্মী ভান্ডারের জন্য দেয়নি, অনেকে ধর্মীয় ইস্যুতেও দিয়েছে। অতএব এটা একটা বাড়তি জেদ, অন্যায় জেদ। এই জেদের ফলে এই যে ধরুন আপনি যদি এই কার্ডটা পান, আপনার স্বাস্থ্যসাথী কার্ড, এই তো বেটা পশ্চিমবঙ্গের হসপিটালেই চলছে না।
একদম
আপনি আয়ুষ্মান ভারতের কার্ড পেলে আপনি ব্যাঙ্গালোর যেতে পারেন, আপনি ভেলোর যেতে পারেন, যে কোনো খুশি জায়গায় যেতে পারেন।
ভারতের যেখানে।
এই সুযোগটা থেকে বাঙালিকে বঞ্চিত যিনি করেছেন তার নাম মমতা ব্যানার্জি। এই তো রোজ রেশন খাচ্ছে মোদির, রেশন যে খাচ্ছে সেটা তো মোদিজির খাচ্ছে, সবাই মোদিজিকে ভোট দিচ্ছে। যারা মোদির মুন্ডু চাই লিখছে দেয়ালে, তার শরীরে রক্তে মোদির ভ্যাকসিন ঘুরছে। যদি সেদিন মোদি ভ্যাকসিন না দিত, আজ ওদের বাৎসরিকের উদযাপনও হয়ে যেত, মানে চার বছর পুজো করে অনেক সময় উদযাপন করে না, সেটাও হয়ে যেত। অতএব কিছু দিলেই যে সব কিছু তোমায় ভোট দেবে মানুষ, এ কথাটা ভাবাই ভুল। কিন্তু ওনার এই মূর্খামির জন্য সাফার করলো বাংলার দশ।